আমরা সীমাবদ্ধ রাখছি না, আমরা আমাদের প্রতিটা জনশক্তি, আমরা এই বুঝ তার অন্তঃকরণে গেঁথে দেওয়ার চেষ্টা করি যে কোরআনকে সমাজে প্রতিষ্ঠিত করতে হবে। কোরআনকে শুধু তেলাওয়াত আর অধ্যয়ন পর্যন্ত সীমাবদ্ধ রাখা জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের কাজ নয়। যার কারণে এই দ্বীন প্রতিষ্ঠার কাজে আমাদেরকে চরম মূল্য দিতে হয়। যারা কোরআন তেলাওয়াত এবং অধ্যয়ন পর্যন্ত নিজেদেরকে সীমাবদ্ধ রাখে তাদেরকে এতটা মূল্য দিতে হয় না। এই সব মূল্য শাহাদাত পর্যন্ত, জেল জড়িত, এগুলো আপনাদের সকলের কাছে পান্তাভাতের মতো। এই সবটাই হচ্ছে শুধুমাত্র কোরআন প্রতিষ্ঠার আন্দোলনের অপরাধ। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজ। অপরাধ শুধু একটাই, যেটা আমরা কোরআনকে এস্টাবলিশ করতে চাই। তো আমরা যারা কোরআনকে এস্টাবলিশ করতে চাই সমাজে, তো আমরা যদি কোরআনের মর্ম না বুঝি তাহলে তো এটা বিশাল গ্যাপ। এই জন্য এখানে কে আলেম কে নন আলেম এ ডিভাইডেশন থাকবে না। আপনার উপলব্ধি, কোরআনের সাথে আপনার সম্পৃক্ততা প্রমাণ করবে আপনি কোরআনের কতটা মানের কর্মী হতে পেরেছেন। নিজেকে কখনো এই ভুল বুঝ দেয়া যাবে না যে আমি তো কলেজে পড়ুয়া, আমি ইউনিভার্সিটি পড়েছি, এই জন্য মনে হয় আমি ওই ভাইয়ের মতো তেলাওয়াতটা আমার বিশুদ্ধ হয় না, আমি তো জেনারেল শিক্ষায় শিক্ষিত, এই জন্যই মনে হয় আমি ওনার মতো কোরআনটা বুঝছি না, আমি তো শব্দ জানি না। এটা ভুল বুঝ। আপনি কোরআনের কর্মী, যদি এটাই আপনার পরিচয় হয়, তাহলে আপনাকে অন্যের মতো কোরআন পড়তে হবে, অন্যের চেয়ে বেশি পড়তে হবে, বুঝতে হবে। খোলুন্দা মুরাদ রাহিমাহুল্লাহ উনি ইঞ্জিনিয়ার ছিলেন, কিন্তু কোরআনের কত বড় গবেষক। আমাদের প্রফেসর অধ্যাপক প্রফেসর মফিজুর রহমান ভাই, চট্টগ্রামের মানুষ, আমাদের সম্পদ। উনি যখন কোরআন তেলাওয়াত করে, কোরআনের আলোচনা করে, উনি মাদ্রাসায় পড়েন নাই এমনটা কেউ কল্পনায় আনতে পারবে না। হ্যাঁ, এটাই হচ্ছে কোরআনের কর্মী, ইমানের দাবি, কর্মের দাবি।
তো ইন্নামা শব্দটি হসরের অর্থে আসে। হসর কি? কোনো কাজকে সীমায় নিয়ে আসা। হসর হয় কয়েকভাবে, তার মাঝে ইন্নামা, নফির পরে ইস্তিসনা লা ইলাহা ইল্লাল্লাহ, আত-তাকদীম মা হাক্কুহু তাখির, ইয়াকা না'বুদ। খবর যখন মারেফা হয় হুয়ার রাজ্জাক, তখন সীমাবদ্ধতার অর্থ আসে। এখানে আমরা একটি পেয়েছি ইন্নামা। তো আল্লাহ তাআলা বলছেন ইন্নামাল মুমিনুন, শুধুমাত্র তারাই মুমিন, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, তার কাছে যখনই আল্লাহর স্মরণ হবে, আল্লাহর কথা উল্লেখ করা হবে, তার অন্তর তখন আগের অবস্থায় থাকবে না। আল্লাহর স্মরণের কারণে তার অন্তরে একটা পরিবর্তন আসতেই হবে। এটা ঈমানের দাবি। তার ঈমান তাকে তখন তাড়িত করবে, ঈমান তখন তাকে নাড়িয়ে দেবে। ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর স্মরণে তার অন্তর প্রকম্পিত হবে। আল্লাহর স্মরণে অন্তর প্রকম্পিত হবে, এর মানে কি? এর মানে হচ্ছে আল্লামা সুবকি রাহিমাহুল্লাহ বলেন, ইবনে কাসির রাহিমাহুল্লাহ তার তাফসীরে এনেছেন, তাফসীর ইবনে কাসির, আর খাফা মিনহু, অর্থাৎ আল্লাহর স্মরণে সে ভীত হবে। ফাফাআলা আওয়ামিরাহু, আর আল্লাহর স্মরণে ভীত হওয়া হচ্ছে আল্লাহর আদেশগুলো সে বাস্তবায়ন করবে। আল্লাহর কথা স্মরণে থাকার পরেও ফরজ তরক করবে, হারামে নিজেকে জড়িয়ে দেবে, তাহলে বুঝতে হবে ইন্নামাল মুমিনুন শব্দের অধীনে সে মুমিনের অন্তরে আল্লাহর ভীতির প্রভাব হচ্ছে হারাম থেকে সরে আসবে। সকালে 100 দানার তাসবিহতে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে তারপর অফিসে গিয়ে ঘুষ খাবে, সুদি লেনদেন করবে, ব্যবসায়ী হয়ে ওজনে কম দেবে, মানুষ ঠকাবে, অথচ তার মুখে লা ইলাহা ইল্লাল্লাহ, ব্যবসা শুরু করছে বলে বিসমিল্লাহ, ঘর থেকে বের হলো তাওয়াক্কালতু আলাল্লাহ, কর্ম তার ইসলাম বিরোধী, যতই মুখে তার কালিমা থাকুক ইন্নামাল মুমিনুন শব্দের অধীনে সে আসে নাই। এই জন্য ওয়াজিলাত কুলুবুহুম খাফা মিনহু ফাফআলা আওয়ামিরাহু ওয়া তারাকা যাওয়াজিরাহু। আল্লাহ তাআলা কোরআন মাজিদে ঠিক এই আয়াতেরই আরেকটি আয়াত সমার্থবোধক নাযিল করেছেন, আল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যখন কোনো অপরাধ কেউ করে, আমরা মানুষ, অপরাধ হয়ে যেতে পারে। অপরাধের পরে আল্লাহকে স্মরণ করবে, তখন তাকে ইস্তেগফার করতে হয়, তখন তাকে এখান থেকে ফিরে আসতে হয়। আল্লাহর স্মরণ তাকে ইস্তেগফার করতে বাধ্য করে। আল্লাহ তাকে এই পাপ কাজের সাথে আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির তাকে আর থাকতে দেয় না। আল্লাহ তাআলা আরো বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহকে ভয় করার মানে হচ্ছে নিজেকে অন্যায় থেকে ফিরিয়ে দেওয়া। যে আল্লাহ তাআলার মাকামকে ভয় করে নিজেকে অপরাধ থেকে দূরে রাখলো, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আল্লাহর ঘোষণা, আমি তার ঠিকানা বানাবো আমার জান্নাত। বাংলাদেশ জামাত ইসলামী জান্নাতমুখী একটি সংগঠন। এছাড়া আমাদের দ্বিতীয় কোনো লক্ষ্য নেই। ক্লাস 6 থেকে শিবির আমি করি। আমাকে যারা শিবির করাইছে তারা এখানে অনেকে আছে, আমার ভাইয়েরা, আমার শিক্ষাগুরুরা। আমরা সেই ছোট্ট কাল থেকে একটাই শিখেছি, আমাদের গন্তব্য একটাই, আল্লাহ জান্নাত।